আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলোর রিভিউ পাবেন শুরুতে দেখে নেওয়া যাক। এইচপি ZBook পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, পঁচিশশো মেড ইন জাপানের ল্যাপটপ পেয়ে যাবেন বিগ ডিসপ্লের মধ্যে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের মধ্যে কোর I ফাইভের eight generation laptop, three sixty convertible Lenovo Yoga X one Yoga touch স্ক্রিনে পেয়ে যাবেন। পেয়ে যাবেন Lenovo ThinkPad আরেকটা laptop T four nine five S এবং পেয়ে যাবেন এইচপি জি ওয়ান একদমই ফ্রেশ কন্ডিশনে কোর I five প্রসেসরে, খুব চিপ বাজেট করে সকল কাজের জন্য এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এবং পেয়ে যাবেন এইচপি এলিটবুকের seven four five G six Ryzen five প্রসেসরে আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। বিএস ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে দিব, কোন ল্যাপটপটা কেমন কনফিগারেশনে পেয়ে যাবেন, কী কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, কী কী সুবিধায় আমাদের থেকে কেমন গিফট সহ কী কী ফ্যাসিলিটি সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশন ভিজিট করবেন কীভাবে তার ভিডিওটা দেখে নিতে পারেন।
মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বিএস আজকে প্রথমে আপনাদের দেখাবো এইচপি জেড বুকের মধ্যে যে মডেলটা পেয়ে যাবেন, H P ZBook workstation model, mobile workstation মডেলে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো সহজে কিন্তু নষ্ট হয় না, অর্থাৎ ভালো একটা পারফরমেন্সে অনেক দিন কিন্তু ইউজ করতে পারবেন। H P ZBook core i five প্রসেসরে এইট জেনারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন ফোর ফিঙ্গার লোগোতে কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, অ্যাশ কালারে মেটাল বডির মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, লং লাস্টিং করে খুবই পারফরমেটিভ একটা ল্যাপটপ, সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে এবং লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। কোর I five প্রসেসরে এইট জেনারেশনে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পাবেন। ল্যাপটপটাতে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে অ্যাশ কালারে এইচপি ZBook এই মডেলগুলো পেয়ে যাবেন। মডেলটা পেয়ে যাবেন H P ZBook fourteen U G five core i ফাইভের eight generation. So eight G B RAM আছে এবং দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা কালেক্ট করেছি, প্রয়োজন অনুসারে আপডেট করে নিতে পারবেন। ষোলো জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন এবং স্টোরেজটা টু টেরাবাইট পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। সো কোর I ফাইভের এই ল্যাপটপটা আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রফেশনাল লেভেলের যে কোনো কাজের জন্য চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সহজে নষ্ট হয় না, অনেকদিন ব্যবহার করতে পারবেন। আশা করি চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। জেডবুক ওয়ার্কস্টেশন মডেল অন্যান্য মডেল থেকে একটু আলাদা এবং প্রাইসটাও কিন্তু কিছুটা বেশি হয়ে থাকে এবং লং লাস্টিং করে অনেকদিন ব্যবহার করতে পারবেন। বেশ সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসেন সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারবেন।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। বিএস এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, খুবই অসাধারণ একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা নষ্ট করাই কঠিন, এমন একটা পারফরমেন্স আপনারা ইউজ করতে পারবেন। প্রফেশনাল লেভেলের কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু অনেক সেরা ল্যাপটপ। আর এই মডেলটা কিন্তু সহজে নষ্ট হয় না বললেই চলে, এমন একটা মডেল। উন্নত মানের ফিচারে কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। কোর I ফাইভের eight generation laptop, big ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। সবচেয়ে বর্তমানে বড় ডিসপ্লে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নিউমেরিকের সুবিধা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন। এই ল্যাপটপটা লং লাস্টিং করে ইউজ করতে পারবেন এবং সহজে নষ্ট করতে পারবেন না, যে কারণে কনফিডেন্স নিয়ে বলছি, কেননা এই ল্যাপটপটা হচ্ছে মেড ইন জাপানের একটা ল্যাপটপ, পঁচিশশো মেড ইন জাপানের ল্যাপটপটা ইউএসএ লঞ্চ হওয়া এবং মেড ইন জাপানের, সরাসরি মেড ইন জাপানের ল্যাপটপ এই ল্যাপটপটা, যার জন্য আপনারা কিন্তু লং লাস্টিং করে চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন ডেফিনেটলি। যেহেতু কোর I five processor আছে, প্রফেশনাল লেভেলের যে কোনো কাজ আপনারা করতে পারবেন। Graphics freelancing, outsourcing, video editing থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিং এবং ওয়েব ডিজাইনের কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ খুব ভালোভাবে করতে পারবেন। আশা করি নষ্ট করতে পারবেন না, চার থেকে পাঁচ বছর অনায়াসে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। কোর I five প্রসেসরে এইট জেনারেশনে পেয়ে যাচ্ছেন প্রসেসরটা, এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। চাইলে ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামও আপডেট করতে পারবেন। আর এটাতে দেখেন অনেক ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। আর এই পাশে ফলো করেন ভিজিএ পোর্ট আছে, এই পাশে দেখেন অনেকগুলা পেয়ে যাবেন H D M I port, U S B two, U S B three এবং প্রয়োজনীয় সকল পোর্ট ফেসিলিটি সহ ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আর পিছনে দেখেন ডক স্টেশনের পোর্টও কিন্তু পেয়ে যাবেন। অন্যান্য সকল পোর্ট ফেসিলিটি দিয়ে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। পঁচিশশো লাইফ বুক ডবল ফাইভ এইট মডেলে আপনারা এই ল্যাপটপটা কোর I ফাইভের eight generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। দেখাচ্ছে আরেকটা ল্যাপটপ খুবই পপুলার, ফ্রেশ কন্ডিশনে কম টাকার মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, মোটামুটি সব ধরনের কাজই করতে চান, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে সব ধরনের কাজই করতে চান, পপুলার ব্র্যান্ডের এইচপি জি ওয়ান কিন্তু কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন খুব কম টাকার মধ্যে, অনেক ভালো একটা ল্যাপটপ। বর্তমানে এর চেয়ে ভালো ল্যাপটপ পাবেন না। কোর I five প্রসেসরে ল্যাপটপটা ভালো ফ্যাসিলিটি সহ কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। Graphics freelancing, outsourcing, video editing থেকে শুরু করে যাবতীয় সকল কাজ আপনারা করতে পারবেন। আশা করি এখনও দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা চাইলে কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন, চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। এসএসডি, হার্ড ডিস্ক দুটোই একসাথে আপনারা ইউজ করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। ল্যান পোর্ট সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে আপনার ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরে এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। সাথে কিন্তু পাঁচ থেকে ছয়টা গিফট পেয়ে যাবেন। পেয়ে যাবেন আরেকটা ল্যাপটপ রাইজেন সেভেন প্রসেসরে এই ল্যাপটপটা T four nine five S মডেলে, এটা রাইজেন সেভেন প্রসেসরে আপনারা ল্যাপটপটা পাবেন। ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, লাইট ওয়েটের মধ্যে স্লিমের মধ্যে একটা ল্যাপটপ। প্রফেশনাল লেভেলের যে কোনো কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেশি হবে। T four nine five S মডেলে স্লিমের মধ্যে আপনার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন ফ্রেশ কন্ডিশনে। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকায়। পেয়ে যাবেন আরেকটা ল্যাপটপ, এটা seven four five G six মডেলে আপনারা পেয়ে যাবেন। Seven four five G six equal eight generation Ryzen five প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, fingerprint sensor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ফুল মেটাল বডির মধ্যে এইচপি এলিট বুকের seven four five G six এই ল্যাপটপটা রাইজেন ফাইভ প্রসেসরে পেয়ে যাচ্ছেন। এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, আপনারা চাইলে ষোলো বত্রিশ জিবি পর্যন্ত বাড়াতে পারবেন। সো ল্যাপটপটা চাইলে কালেক্ট করতে পারবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যে কোনো কাজ ভালোভাবে করতে পারবেন। সো এই ল্যাপটপটাতে দুইটা সিকিউরিটি নিয়ে আপনারা ইউজ করতে পারবেন, ফেস লক সিকিউরিটি থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। চাইলে আপনারা আপডেট করে ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, স্টোরেজও বাড়িয়ে নিতে পারবেন। চমৎকার প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে three sixty convertible Lenovo X one Yoga Core i seven প্রসেসরে প্রিমিয়াম কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। প্রফেশনাল লেভেলের এই ল্যাপটপটা কিন্তু আপনারা থ্রি সিক্সটি রোটেটেবল আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। কোর I seven প্রসেসরে থাকবে, এইট জেনারেশনে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এসএসডি দিয়ে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অ্যানিমেশন সহ প্রফেশনাল লেভেলের যে কোনো ভারী ভারী কাজ করার জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। এটার সাথে সাপোর্টিং ফ্যানও পেয়ে যাবেন। সাপোর্টিং ফ্যানের মাধ্যমে কাজ করতে পারবেন যারা ইঞ্জিনিয়ার আছেন, মেকানিক্যাল ড্রয়িংয়ের কাজ করে থাকেন, এছাড়াও আর্কিটেক্ট সহ যে কোনো ক্যাড ডিজাইনের জন্য এই ল্যাপটপটা কিন্তু অনেক বেশি বেস্ট হবে। সব ধরনের কাজ করতে পারবেন, প্রফেশনাল লেভেলের কাজের জন্য অনেক বেস্ট হবে। এক্স ওয়ান ইয়োগা এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন কোর I seven প্রসেসরে এইট জেনারেশনে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি।
ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।